সো হ্যালো গাইস, চলে এসেছি আমরা একটা সুন্দর গ্রামে। গ্রামটা কত সুন্দর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখ,
আমরা এখন যাচ্ছি ধান খেতের মাঝখান থেকে হেঁটে হেঁটে, খুব ভালো লাগে।
সত্যি হেভি ভালো লাগছে গাইস।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একটা মেয়ে দেখেছিস?
হ্যাঁ, ওখানে একটা মেয়ে বসে আছে।
গাইস, একটা মেয়েকে দেখলাম, মানে গ্রামের মতো শাড়ি টাড়ি পরে, সত্যি খুব ভালো লাগছে।
চলো।
তো জানি না মেয়েটার সাথে কথা বলতে গেলে মানে ইচ্ছা করছে কথা বলার, মানে খুব সুন্দর শাড়ি টাড়ি পরে বসে কি করছে, একটা বোধহয় ধান তুলছে, বোধহয় ধান পুঁতছে না কি করছে, আমি I think বলতে পারছি না, অনেক দূর থেকে বোঝা যাচ্ছে না। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর আমি গিয়ে চেষ্টা করছি কথা বলার, দেখি কি বলে কিছু। মানে শুনেছি গ্রামের মেয়েরা খুব ভালো হয়, মানে মনের দিক থেকে খুব ভালো হয়, এখন আমি তো জানি না সেইভাবে। তো চলো গিয়ে কথা বলি। চল ভাই, ক্যামেরা ক্যামেরা বার কর।
মানে ওখানে ক্যামেরা সেট করেছি, আমি দেখাতে পারছি না ওখান থেকে, ঠিক আছে, অনেকটা দূর থেকে ওই যে ওখান থেকে ক্যামেরা সেট করেছি। তো মেয়েটা আছে হচ্ছে গিয়ে ওখানে, মানে আমি যাবো এখন মেয়েটার কাছে, গিয়ে দেখি কথা বলার ট্রাই করি, জানি না কি হবে, মারধরও খেয়ে যেতে পারি। আশেপাশে তো কাউকে দেখছি না, জানি না কীরকম রিয়াক্ট করবে। যদি সেরকম রিয়াক্ট হয় তাহলে তো গ্রামের মানুষের কাছে মার খেতে হবে। তো চলো। এক্সকিউজ মি ম্যাম,
হ্যাঁ বলুন।
বলছি আপনার সাথে একটু কথা বলতাম, মানে বলা যাবে?
কি কথা?
মানে জাস্ট একটু বসতে পারি?
আপনার ইচ্ছে।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে গ্রাম তো, শুনেছি গ্রামের মেয়েরা নাকি সবার সাথে হট করে কথা বলে না, তো ওই জন্যই আর কি বলতে এসেছি। যদিও তো জানি মনে হচ্ছে অন্যায় করছি, বাট তবুও একটু বসবো, মানে কেউ কিছু বলবেন না তো এখানে?
না।
Thank you. বলছি আপনার বাড়ি এখানে?
হ্যাঁ।
আপনি এখানেই থাকেন?
হুম।
একটু জোরে বলবেন, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ বলুন।
আপনার হাসিটা কিন্তু খুব সুন্দর, আরও ভালো লাগছে।
লাইন মারছেন?
বাবা, আপনি গ্রামের মেয়ে হয়েও লাইন মারছেন, এই কথাটা বললেন, মানে কেমন যেন ভালো লাগছে, বাট শুনতে ভালো লাগছে, কিন্তু আশা করিনি যে গ্রামের মেয়েরা এরকম কথা জানে। তো
কেন, গ্রামের মেয়েরা কি মেয়ে না?
না, অবশ্যই মেয়ে, কিন্তু বরঞ্চ মেয়ের থেকে আরও ভালো মেয়ে আমি তো মনে হয়। মানে আমি তো অ্যাকচুয়ালি ছোটোবেলার থেকে না, আমার বাবা সত্যি কথা বলতে জানি না, বাট আমার বাবা সবসময় বলে যে বিয়ে করলে গ্রামের মেয়েকে করা উচিত, কারণ তাদের মধ্যে একটা কি বলে মানে সংস্কার থাকে, হয় না, মানে সংসার চালানোর মতো যে বুদ্ধিটা তাদের মধ্যে নাকি থাকে, সেই ব্যবহারটা তাদের মধ্যে থাকে। তো সেজন্য ভালো লাগলো মানে কথা বলতে আপনার সাথে, তার জন্য এসেছি। খারাপ ভাবছেন না তো আবার?
খারাপ কি ভাববো, এটা তো গ্রাম, এবার কেউ দেখে নিলে একটু খারাপ ভাববে।
হ্যাঁ, সেটাও অবশ্য আপনি ঠিক বলেছেন, কিন্তু ঠিক আছে, সেটা যদি সেরকম কিছু হয় তো সব দোষটা আমি আমার ঘাড়ের উপরে চাপিয়ে নেবো, অসুবিধা নেই। তো জাস্ট ভালো লাগলো বলে আপনার সাথে কথা বলতে এসেছি। তো আমি যাই হোক মাটিতেই বসে, কিছু মনে করবেন না। তো বলছি, কখনো কলকাতা গিয়েছেন?
না।
মানে যাওয়া হয়নি?
যাইনি। গ্রাম ছেড়ে আর কোথায় যাবো? এর থেকে সুন্দর জায়গা আর কোথাও আছে?
বাহ, সত্যি খুব ভালো। আপনাদের গ্রামটা সত্যি সত্যি খুব ভালো। আমার তো দেখে তো মন ভরে গেল। আর আশা করি আপনি প্রতিদিন দেখছেন, আপনাদের তো মন ভালোই থাকার কথা। তো আপনাদের বাড়ি এখানেই তো বললেন, বাড়িতে কে কে আছেন? মানে বলা যেতে পারে, মানে যদি অনধিকার চর্চা, তো তবুও বলছি, মানে বাড়িতে কে কে আছেন?
মা, বাবা, আমি।
পাও সুন্দর, মানে কত সুন্দর ফ্যামিলি, মানে তিনজনের, খুব ভালো লাগছে শুনেও। তো কথা বলবো?
কি বলবেন বলুন।
আপনার কি মানে মানে এটা জানি না গ্রামে হয় কি না, বাট শহরে তো হয়, গ্রামেও হয়। আপনার কি কোনো মানে রাগ করবে না প্লিজ, আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
তাতে আপনার কি?
না, এমনি যা জিজ্ঞেস করলাম। আছে আপনার বয়ফ্রেন্ড?
থাকতেই পারে।
ও আচ্ছা, একটা কথা আমি না বুঝতে পারি না, কলকাতা হোক গ্রাম হোক, মেয়েরা কেন একটু ঘুরিয়ে উত্তর দেয় বুঝতে পারি না।
এটা মেয়েদের স্টাইল, এটা মেয়েদের স্টাইল।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
হাসিটা কি সুন্দর, বুঝতে পেরেছেন আপনার? সিরিয়াসলি বলছি, আমি যখন চাঁদকে দেখি না তখনও মনে হয় না যে এত সুন্দর ভালো লাগে, মানে এত ভালো লাগে আপনার হাসিটা দেখে যতটা ভালো লাগছে। রেগে যাচ্ছেন কথা শুনে?
একদমই না।
তাহলে কথা বলছেন না কেন? আমি যে কথাগুলো বলছি তারই শুধু উত্তর দিচ্ছেন, আপনার কি কোনো প্রশ্ন নেই আমাকে বলার মতো?
না, নেই।
আচ্ছা, আমরা কি ভালো বন্ধু হতে পারি?
না, গ্রামের মেয়েরা বন্ধু করে না।
ও না, জাস্ট বন্ধু, আর কিছু নয়, জাস্ট বন্ধু হতে পারি আমরা?
না।
সত্যি বলতে আপনাকে দেখে না আমার সত্যি খুব ভালো লেগেছিলো। আমার বাবা বলেছিল যে গ্রামের মেয়েরা খুব সুন্দর হয় দেখতে, তো সেই কারণেই দেখে আপনাকে মনে হলো একটা পুরো গ্রামের সুন্দর, মানে গ্রামের প্রকৃতিটা যেরকম সুন্দর, ঠিক তার মাঝখানে আপনি যখন দেখলাম না দূর থেকে আপনাকে, মনে হলো কি মানে গ্রামের মাঝখানে একটা ময়ূর খেলা করছে।
আমাকে ময়ূর মনে হলো?
একদম অনকর বলছি, সত্যি বলছি, সত্যি সত্যি খুব ভালো লাগছে আপনাকে এই এত সুন্দর শাড়ি পরে। আরও গ্রামের একটা মানে ঐতিহ্য, মানে শুনেছি গ্রামের মেয়েরা নাকি শাড়ি পরে, তা আপনি এত সুন্দর শাড়ি পরা অবস্থায় এত লাল টুকটুকে, পুরো কীরকম লাগছে জানেন তো, লাল টুকটুকে বউয়ের মতো।
কিরকম?
শুধু কপালের সিঁদুরের অভাব, মানে অভাবটা, সেটা যদি বলেন আমি তাহলে একটু
কোনো দরকার নেই।
মানে দেখছিলাম আপনি আচ্ছা একটা কথা বলবেন?
কি?
ভগবান যখন আপনাকে তৈরি করেছিল অনেকটা সময় হাতে নিয়ে করেছিল না?
একদমই না। কেন?
এই যে এত সুন্দর দেখতে আপনি।
ঢপ মারছেন?
না ঢপ মারছি না, সত্যি বলছি, যেটা সত্যি সেটাই বললাম। তো বন্ধু হওয়া যাবে না?
না।
দেখুন আমি এসেছি এই গ্রামে দুদিনের জন্য ঘুরতে, তো যে দুদিন আছি সেই দুদিন অন্তত আমরা তো বন্ধু হতেই পারি। শহরে চলে গেলেও আমি চেষ্টা করবো আপনার সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করবো, বাট আপনি রাখবেন কি রাখবেন না সেটা আপনার। এ কি উঠে যাচ্ছেন কেন? রেগে রেগে যাচ্ছেন কেন? আমি কিন্তু রাগার মতো কোনো কথা বলিনি, আপনি রেগে যাচ্ছেন প্লিজ।
বাড়ি যেতে হবে আমাকে।
সে ঠিক আছে, একটু একটু কথা দেখুন, গ্রামের মেয়েরা জানি সুন্দর হয় দেখতে, আপনি তো সত্যি সুন্দর, আমি মন থেকে বলছি এটা আপনি সত্যি সুন্দর। তো যার জন্য কথা বলতে ইচ্ছা করছে, তো একটু সময় দিন না।
আমাকে যেতে হবে।
তো একটু সময় দাঁড়ালে কি হয়, খুব অসুবিধা
কি বলবেন তাড়াতাড়ি বলুন।
না, কিছুই বলবো না সেরকম। আচ্ছা এই যে আপনাদের এই গ্রামটা, আপনি কি ওখানে থাকেন?
হ্যাঁ।
মানে আপনার বাড়ির ঠিকানা কি একটু বলা যায়? মানে বাড়িটা কীরকম, তাহলে আমি কালকে বা পরে সময় করে যদি আপনার বাড়ির দিকে ঘুরতে যেতাম আর কি, যাওয়া যাবে?
না, যাওয়া যাবে না।
কেন?
এমনি। আমি সারাক্ষণ এখানেই থাকি।
তার মানে বাহ, মানে আপনি সারাক্ষণ এখানেই থাকেন?
হুম।
মানে এরকম এই সবুজ বিষের মাঝখানে আপনি এরকম ঘোরেন সবসময়,
হ্যাঁ, ভালো লাগে এখানে থাকতে।
ভালো লাগে। তাহলে একটা কথা বলবো,
হুম।
আপনি কখনো আমাদের কলকাতা চলুন না, দেখবেন ওই জায়গাটাও ভালো লাগে।
কার সাথে যাব?
আমি আছি তো, বন্ধুত্ব করি, আমি আপনাকে নিয়ে যাবো কলকাতা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
থাক থাক, আমি অচেনা কারোর সাথে কোথাও যাই না।
হ্যাঁ তো আজকে তো আছেন আছি, কাল তো চেনা হয়ে যাব। আর সত্যি কথা বলতে আপনি এত সুন্দর একটা পরীকে আমি দেখতে পেয়েছি। আমার জানেন তো, আর একটা কথা বলি, আমার ঠাকুমা বলতো নাকি ভোরের পরী বলেও কিছু একটা আছে, যাদেরকে খুব সুন্দর দেখতে হয়, তারা নাকি সাদা কালার, মানে সাদা ড্রেসে থাকেন, মানে ডানা থাকেন। তো আমি ঠাকুমা বলতো শুনেছি, মানে গল্প বলতো, কিন্তু সেটা হচ্ছে বাস্তব জীবনে আমি কাউকে দেখতে পাবো সেটা ভাবতে পারিনি।
আমার ডানা নেই।
সুন্দর তুমি কত, এই মন শুধু জানে।
তো এই যে তো হাত আছে তো ডানা। তো সত্যি কথা বলতে আপনি পরীর মতোই দেখতে।
রেগে যাচ্ছেন কেন? আমি খারাপ কিছু বললাম আপনাকে?
একদমই না।
তো তাহলে আমরা কি কালকে আবার একটু দেখা করতে পারি, যদি আপনি পারমিশন দেন?
আমি তো এখানেই থাকবো সারাদিন।
তাই তো
আপনার ইচ্ছে হলে আপনি আসতে পারেন।
thank you, thank you very much এটা পারমিশনটা দেওয়ার জন্য। কারণ আসবো তো অবশ্যই, কালকে যদি ঝড় বৃষ্টি বাধা যত যা আসুক না কেন, কালকে তো আমি আসছি।
ঝড় হলে আমি আসবো না,
মনটা ভেঙে গেল। হ্যাঁ ঠিক আছে, ঝড়টা থেমে গেলে আসবেন তো?
তখন ভেবে দেখতে পারি।
এই তো বললেন আপনি আসবেন,
হ্যাঁ আসবো তো, যখন কেউ থাকবে না তখন।
তা বলছেন ঝড়, যখন কেউ থাকবে না তখন, মানে
তখন একা একা বসে প্রকৃতিটা উপভোগ করি আমি।
ও ভগবান, এরকম মেয়েও পাওয়া যায় যে প্রকৃতিটাকে এত ভালোবাসে, এরকম একটা মেয়ে দরকার ছিল আমার জীবন, সরি জীবনে নয়, মানে আমি বলতে চাইছি আমার বন্ধু হিসাবে একজন দরকার ছিল, রেগে যাবে না প্লিজ। তো আমি একটা কথা বলি, এটা না আমার কার্ড,
আমি নিয়ে কি করব
মানে যদিও উচিত নয় তবুও মানে আপনি রাখতে পারেন, মানে যদি কখনো প্রয়োজন হয় আপনি ফোন করতে পারেন। যদি ধরুন আমি কাল পরশু তো আছি এখানে গ্রামে, তো তারপরে যদি চলে যাই কখনো, আপনার যদি মনে হয় আপনি এটা রাখতে পারেন, ফোন করবেন তো?
ভেবে দেখবো।
Thank you, এইটুক যে আপনি আশা দিয়েছেন এটাই আমার কাছে যথেষ্ট। তো বন্ধু হতে পারি নর্মালি?
ভাবিনি জীবনে
thank you.
স্বপ্ন সত্যি যে হবে, যে তারা ছিল আকাশে শেষে ধরা যে দেবে।
আসছি,
আসবেন, আরেকটু সময় থাকলে ভালো হতো না?
যেতে হবে, বেলা হয়ে গেছে।
কেন? বুঝি বেলা তো হয়ে গেছে, কিন্তু আর একটু গল্প করলে ভালো হতো না?
আবার কাল।
তাই? ও ও সরি, একটু বেশি ওভার মানে ভালো লাগা চলে এলো না, মানে বুঝতে পারি না, খুব ভালো লাগছে কথাটা, মানে এটা কিন্তু খারাপভাবে নেবেন না, জাস্ট বন্ধু হিসেবে বললাম যে আপনি আসবেন দেখা করতে, আমি অত দূর থেকে কলকাতা থেকে এসেছি, অচেনা অজানা, তবু আপনি বলছেন কালকে শিওর আসবেন, তো এইটা ভেবেই আমি জাস্ট ওটা বেরিয়ে গেলাম, মানে অন্য খারাপভাবে নেবেন না, ঠিক আছে? হ্যাঁ তো ঠিক আছে, আপনাকে আমি দেরি করাবো না, আপনি যে আমার জন্য আছেন, মানে আসবেন বলছেন, এটাই আমার কাছে অনেক। কালকে আমি আপনার জন্য এখানে কিন্তু ওয়েট করবো, আসবেন তো?
ভেবে দেখছি।
একবার বলছেন আসবেন, একবার বলছেন ভেবে দেখছি। আমি না দোটানায় পড়ে যাচ্ছি, কেন বাচ্চা ছেলেটাকে মেরে দিতে চাইছেন
আপনি বাচ্চা ছেলে?
কেন মনে হচ্ছে না? দেখুন সত্যি বলছি, এখন আমি দুধ খাই বোতলে।
খুব ভালো, খুব ভালো।
সুন্দর তুমি কত, এই মন শুধু জানে।
কেন আপনার আমাকে দেখে বাচ্চা মনে হচ্ছে না?
না,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে এমন একটা।
এই না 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 না, বিশ্বাস করুন, তাহলে আমার বউ এতক্ষণে পেছনে থাকতো আমার। সত্যি বলছি।
কলকাতায় হয়তো বউ রেখে এসেছেন, গ্রামে আনেননি।
না না না, বিশ্বাস করুন, আপনি ফোন করবেন, মানে ওখানে আমার সব ডিটেলস দেওয়া আছে কার্ডে, আপনি দেখে নেবেন। আমার বউ থাকলে তো নিশ্চয়ই একটা ছবি তো তার সাথে পোস্ট করতামই নিশ্চয়ই, তো সেরকম কেউ নেই, ঠিক আছে? তো ওটা একদমই নয়। তবে আমি বলছি যে আমি এখনও বাচ্চা, এখনও দুধ খাই, মানে I mean বোতলের।
আসলে যে মিষ্টি করে প্রেম।
এই হাসিটার জন্য আমি থাকবো কিন্তু এখানে, কালকে ওয়েট করবো,
তাহলে এবার আসি।
ঠিক আছে?